ঘটনা আছে কিনা? যে নেত্রী ভারতে গিয়ে, পত্রিকায় আপনারা দেখেছেন, মার্কেটের লোক পাঠিয়ে তার পরনের কাপড় কিনেছিলেন, পরনের কাপড় নিয়ে যেতে পারেননি। কিন্তু আমাদের প্রশ্ন, সুটকেসগুলোতে কি ছিল? সুটকেসগুলোর খবর নিয়েছেন বিমানে উঠানো হয়েছে কিনা? আমরা মনে করি আমার আপনার লক্ষ লক্ষ ডলার ওই সুটকেসে নিয়ে সেদিন শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছিলেন। 16 বছর কি কি বলবো কল্পনা করতেছিলাম, কিন্তু সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে আরেকদিন এসে কথা বলবো। আমাদের অনেক গুরুত্বপূর্ণ নেতা আজকের অনুষ্ঠানে সময়ের অভাবে বক্তব্য দিতে পারেনি। এই এলাকা শাহমীরপুর, দক্ষিণ শাহমীরপুর, লিচুতলা, জামতলা, যাই বলি না কেন, এই এলাকার সাথে আমার অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল। সেই ছোটকালে 1986-87 সালে এখানে এসে আমরা বিএনপির অফিস উদ্বোধন করেছিলাম। বিএনপির কর্মীদেরকে একসাথে করে আমরা বিএনপির সংগঠনে রূপান্তর করেছিলাম। আমরা অত্র এলাকার মুরব্বীদের নিয়ে, ছাত্র ভাইদের নিয়ে, সবার সহযোগিতা নিয়ে এখানে বিশেষ করে আমি নিয়মিত আসতাম। আমাদের অ্যাডভোকেট ফজল আমিন, অ্যাডভোকেট তারেক শেখ, মরহুম অ্যাডভোকেট কবির চৌধুরী, আমরা এখানে আসতাম। তখন এরশাদের আমল ছিল, তখন থেকে আমরা দেখেছি এই এলাকা ছিল বিএনপির একটি দুর্জয় ঘাঁটি, বিএনপির দুর্গ হিসেবে পরিচিত ছিল এই এলাকায়। আমরা যখন জাতীয় নির্বাচন এখানে আসতাম নির্বাচন করার জন্য, আমরা দেখেছি বিএনপির মিছিল করতে করতে অনেকে সেন্সলেস হয়ে যেত, অনেকে হোশ হারিয়ে ফেলতো, অনেকে আমরা ডাক্তারের কাছে নিয়ে, ওষুধের দোকানে নিয়ে হোশ ফিরিয়ে আনতাম। এরকম বিএনপি পাগল ছিল এই এলাকার মানুষ, ছিল নয়, এখনো আছে ইনশাআল্লাহ। আজকে আমরা মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে কথা বলতে পারতেছি। বিগত 16 বছর কিন্তু পারি নাই। ফেরাউনের অত্যাচারে, ফ্যাসিস্টের অত্যাচারে আজকে এলাকার মানুষ অতিষ্ঠ ছিল। যারা বিএনপির নেতাকর্মী, তারা রাতে ঘরে ঘুমাতে পারত না, এলাকায় থাকতে পারত না। এখানে যারা আপনি দেখেন, এই ফাইজ হোসেন ভাই অসুস্থ মানুষ, ওনার ওয়াইফ মারা গেছে কিছুদিন আগে, আলমগীরের মা। এই লোকটাকে এখনো অনেক কষ্ট করে দুইজনের সহযোগিতা নিয়ে কোর্টে যেতে হয় হাজিরা দিতে। এরকম অনেকে আছে। এখানে আমি এসে যাদের সাথে রাজনীতি শুরু করেছিলাম সেই 87-88 সালে, এমন অনেককে দেখতে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। অনেকে অসুস্থ, আসতে পারেননি, অনেকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আজকে পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা আছে কিনা, একজন তথাকথিত প্রধানমন্ত্রী যিনি তার দলের নেতা কর্মীদেরকে রেখে সপরিবারে শুধুমাত্র নিজ পরিবারকে নিরাপদে রেখে দেশ থেকে পালিয়ে গেছেন। এমন ইতিহাস বিশ্বে নাই যে দলের মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, সমস্ত নেতা 5ই আগস্ট থেকে এখনো পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছেন। বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা আছে কিনা, যে নেত্রী ভারতে গিয়ে, পত্রিকায় আপনারা দেখেছেন, মার্কেটের লোক পাঠিয়ে তার পরনের কাপড় কিনেছিলেন, পরনের কাপড় নিয়ে যেতে পারেননি। কিন্তু আমাদের প্রশ্ন, সুটকেসগুলোতে কি ছিল? সুটকেসগুলোর খবর নিয়েছেন, বিমানে উঠানো হয়েছে কিনা? আমরা মনে করি আমার আপনার লক্ষ লক্ষ ডলার ওই সুটকেসে নিয়ে সেদিন শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছিলেন। 16 বছর লুট করতে করতে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। জনগণের দ্বার ধারে নাই, ভোটের দ্বার ধারে নাই। 16 বছর আমাদেরকে ভোট থেকে বঞ্চিত করেছে, আমাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত।
করেছে। আজকে তারা আবার গণতন্ত্রের কথা বলে, তারা আবার বলে আমরা সীমান্তে আছি, যে কোনো মুহূর্তে টুস করে ঢুকে যাব। বাংলাদেশের সেই সুযোগ শেখ হাসিনা তোমাকে এই দেশের মানুষ দেবে না। এই দেশের মানুষ আওয়ামী লীগকে আর কোনোদিন গ্রহণ করবে না, পুনর্বাসিত হতে দেবে না।
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই,
আগে ঘুমাতে পারতো না। আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের নেতা কর্মীরা তো দেশের জন্য রাজনীতি করে, দলকে ব্যবহার করে, দলকে আয় রোজগারের হাতিয়ার বানিয়ে দল করার জন্য বিএনপির মানুষ রাজনীতি করে না। আমার সদস্য সচিব হাজী ওসমান যাবে না, স্বামীর ফোড়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই কৃষক সমাবেশকে সামনে রেখে বলতে চাই, মুরব্বীরা আপনারা জানেন, জিয়াউর রহমান ছিল একজন আপাদমস্তক খাঁটি কৃষক। সঠিক কিনা আপনারা বলেন? একজন দেশের রাষ্ট্রপতি হয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়িয়ে কৃষকদের জন্য, পানির জন্য, সুবিধার জন্য খাল খনন করে বেরিয়েছেন, আপনারা দেখেছেন। এই জিয়াউর রহমান ছিল সত্যিকার অর্থে একজন কৃষক প্রেমিক নেতা। সেই আদর্শ অনুসরণ করে বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকা অবস্থায় কৃষকদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, কারণ এটা কৃষি নির্ভর একটি দেশ। আগামী দিনে আপনাদের ভোটে বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, ওয়াদা দিতে চাই, কৃষি বান্ধব যত কর্মসূচি আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, সেগুলোকে অগ্রাধিকার দিয়ে বিএনপি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে সময় সংক্ষিপ্ত। আজকে এখানে যারা আমার বিএনপি এবং অঙ্গ সংগঠনের ভাইয়েরা এসেছেন, অনেক প্রবীণ নেতা এসেছেন। এখানে আমাদের এই যে ইসমাইল ভাই, আমি ওনাকে খুঁজতেছিলাম।